বাবু, এই বাবু!
কি হয়েছে? একটু ঘুমাচ্ছি আর তুমি চিল্লামিল্লি করছো।
চিল্লাবো না তো কি করব? তোর বউ যে থালায় খায় সেই থালায় ছেদ করে।
কেন, কি করেছে?
এই বাড়ির হাড়ির খবর ওই বাড়িতে গিয়ে বলেছে।
কিরকম মানুষ তুমি, নিজের বাড়ির কথা অন্য বাড়িতে গিয়ে কেউ বলে? যাকগে, আমার খুব ঘুম পাচ্ছে, আমি ঘুমাতে গেলাম। তুমি এটা কি করছো?
থালায় ছেদ করছি।
কেন?
আমি যেই থালায় খাই সেই থালায় ছেদ করতে ভালোবাসি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।